হাসিনা জাতি জাতির শত্রু, দেশের শত্রু, ধর্মে শেখ হাসিনা জাতির শত্রু, দেশের শত্রু, ধর্মের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রসুলের শত্রু। শেখ র্যাব, পুলিশ, ডিবি শেখ হাসিনার জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান, স্বরাষ্ট্রমন্ত্রী জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান।
যেদিন ছাত্রলীগের হানাদার বাহিনীরা আমাদের চোখের সামনে আমাদের ছাত্র ভাইদেরকে কুপিয়ে হত্যা করছে, এর কোনো বিচার চাই না। আমাদের সোজা কথা একটাই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ছাত্রলীগ নামক কোনো দল থাকতে পারবে না। সরকার পতন আমরা চাই, সরকার পতন আমরা চাই, এই সরকারকে আমরা আর চাই না। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক।
আমরা সরকারের পতন চাই।
শুধুবিন্দু, আপনারা এখানে দেখলেন যে ছাত্র জনতা তারা আজকে রাজপথে নেমেছে, তাদের যে
রক্তের বিচার চাই, আমাদের চাই, আমরা সাইদের রক্তের বিচার চাই, আমরা আমাদের বোনের রক্তের বিচার চাই, আমরা এক দফা চাই, এক দফা শেখ হাসিনার পদত্যাগ।